আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। RobiulRS ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদেরকে এই ভিডিওতে এই যে দেখতে পাচ্ছেন যে কাঁচা আম, এই কাঁচা আমগুলো কোন পদ্ধতিতে পাকানো হবে আজকে আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে দেখানো হবে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে যে কাঁচা আম রয়েছে এবং এই যে ক্যারেটটা দেখতে পাচ্ছেন, এই ক্যারেটের মধ্যে কিভাবে পেপার সাজানো হয় এবং সেই পেপারের মধ্যে কিভাবে আম রাখা হবে এবং তার সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন আজকে এই যে আম পাকানোর একটা এই যে পদ্ধতি mango ripening, এটার সাহায্যে আজকে আপনাদেরকে এটার ব্যবহার, এটাতে কিভাবে ব্যবহার করতে হয় এবং কাঁচা আম পাকাতে এবং এর কালার করতে কি কি আমি ব্যবহার করছি, কি কি কাজ করছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই দেখাচ্ছি। তো চলুন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন পেপার, তো এই পেপারটা আমি ক্যারেটটাকে পুরোটাই মুড়িয়ে দিব এবং এই ক্যারেটের মধ্যে যাতে কোনো রকম ফাঁক না থাকে, একমাত্র ওপরটা ছাড়া, আমটা দেওয়ার পরে সেটাকে আবার মুড়িয়ে দেব। তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে প্রসেসটা বুঝতে পারবেন। তো প্রথমে এই যে পেপার, পেপারের দুটো করে পেপার নিতে হবে। এই যে দুটো বড় বড় পেপার, এই দুটো পেপার নেবেন এবং এটা সাইজ করে, এই সাইজ করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে ক্যারেট এবং এই ক্যারেটের এই যে এই যে মিডিলটা এইভাবে এইভাবে রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এক সাইডে পেপার দেওয়া হয়ে গেছে এবং আরো টোটাল এক, এখানে দুটো, এখানে দুটো, এখানে একটা, এখানে একটা, আর নিচে একটা, এই টোটাল আপনার চার পাঁচ ছয় সাতটা পেপার লাগবে এবং উপরে একটা পেপার লাগবে। টোটাল আটটা পেপারে আপনাকে পুরোটাই মোড়ানো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আরো একটা পেপার নিয়ে নিলাম আমি, এবং এটা হচ্ছে সিঙ্গেল, এটাতে শুধু একটা আছে, তাই এটা এখন দিব না, এটা পরে ব্যবহার করব। এই যে পেপারটা সেম প্রসেসেই, এই যে সেম প্রসেসেই এই ধারে এবং ক্যারেটের এই যে বাইরে, বাইরের দিকে একটা রাখলাম এবং ভিতরের দিকে একটা রাখলাম, এই যে দেখতে পাচ্ছেন। সুন্দর করে এই যে চেপে দিলাম, সুন্দর করে চেপে দিলে পেপারটা না ফেটে যায় সে ব্যবস্থাটা কিন্তু আপনাকে করতে হবে। এবং তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল পেপার নিলাম আমি, পুরোটা একটা সিঙ্গেল পেপার নিয়েছি। এই যে একটা পুরো সিঙ্গেল পেপার দেখতে পাচ্ছেন। এই সিঙ্গেল পেপারটাকে কি করতে হবে আপনার, এরকম ভাবে মোড়াতে হবে। মোড়ানোর পর এই দেখতে পাচ্ছেন মুড়িয়ে দিয়েছে। এই মোড়ানোর পরে এই যে ভাঁজটা দেখছেন, এই ভাঁজটাকে আপনাকে এই যে সাইডে এই যে দেখতে পাচ্ছেন এটা এটা বাইরে যাবে এবং অর্ধেকটা ভিতরে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। এবং চেষ্টা করতে হবে আপনাকে এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা যাতে কিছুটা এই ক্যারেটের ভিতরে থাকে, এটাও কিন্তু রাখতে হবে। যদি লেভেল দেন হয়তো সাইডটা ফাঁকা থেকে যেতে পারে, সেখান থেকে হয়তো বাতাসটা বেরিয়ে যাবে। এবং এই যে আরো একটা পেপার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আরেকটা নিলাম। এবার এই যে এই পেপারটাকে এখানে দিলাম, হালকা যদি হাফের বেশি লাগে হালকা, তো আপনি হালকা টেনে নেবেন, দিয়ে যাতে এই জায়গাটা যাতে দেখা যায়, ঢাকা থাকে সেটা করবেন। এবার তারপরে এই যে সিঙ্গেল যে পেপারগুলো পেয়েছিলেন, সিঙ্গেল পেপারগুলো নিয়ে আপনি সিঙ্গেলও থাকলেও দিতে পারেন, যেটা ছিঁড়া নেই সিঙ্গেল নেই সেটা আপনি দিতে পারেন। এটা জাস্ট এইটুকুটাই দেখতে পাচ্ছেন, ওগুলো ছিল বড়। তো এই যে দেখতে পাচ্ছেন, এবার এইভাবে আপনাকে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাবে এটা পুরো চারিদিক, চারিদিকে কোনো জায়গাতে ফাটা বা কোনো জায়গাতে লিক নেই, ফাটা ফোটা নেই, সব দিকে চারিদিকে ঘেরা হয়ে গেছে। এবার এবার আপনাদেরকে এই যে mango রিপেয়ারিং যেটা রয়েছে, এটা হচ্ছে পঁচিশ কেজি, এই ক্যারেটে পঁচিশ কেজি আমাটে। তো আপনাকে পঁচিশ কেজিতে এটা ব্যবহার করতে হয় মাত্র চার প্যাকেট, না এত বড় প্যাকেট নয়, এর ভিতরে প্যাকেট আছে। তো এই যে প্যাকেট, এই যে প্যাকেটের ভিতরে প্রায় একশো পিস mango ripening এর প্যাকেট রয়েছে। এই যে প্যাকেট, প্যাকেটের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে সেই প্যাকেট, mango ripening এর প্যাকেট। তো টোটাল এক ক্যারেটে আপনাকে ব্যবহার করতে হবে চার পিস। এই এত বড় ক্যারেট আপনাকে আমি কেজি হিসাবে বলে দিই, আপনার সাত আট কেজি, আপনার আট কেজিতে আপনার একটা mango রিপেয়ারিং ব্যবহার করবেন। আপনি সাত পাঁচ কেজি থেকে দশ কেজির মধ্যে একটা যদি mango রিপেয়ারিং ব্যবহার করেন, তাহলে আপনার এই আম যেগুলো রয়েছে প্রায় আপনাকে আপনাকে বাহাত্তর ঘন্টা রাখতে হবে, তাহলে আপনার আমগুলো সম্পূর্ণ পেকে যাবে এবং খুব সুন্দর কালারও হবে। তো এটা ব্যবহার করবেন কি করে, এই mango রিপেয়ারিংটা আপনি ব্যবহার করবেন কি করে, তার প্রসেসটা আপনাদেরকে আমি বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যারেট, এই ক্যারেটে পঁচিশ কেজি আমাটে, এই পঁচিশ কেজিতে আপনাকে চারটে mango রিপেয়ারিং ব্যবহার করতে হবে। তো এটা ব্যবহার করার নিয়ম কি, এমনি রেখে দিলে কিন্তু এটার কাজ হবে না। আপনি যদি এইভাবে নর্মাল ভাবে রেখে দেন তাহলে কিন্তু কাজ হবে না। তো আপনাকে যেটা করতে হবে, এই যে জল দেখতে পাচ্ছেন, এই যে জল রয়েছে এটার মধ্যে জল, তো এই জলের মধ্যে একটা করে নিবেন, নেওয়ার পরে এই জলের মধ্যে আপনি কি করবেন, পাঁচ থেকে দশ সেকেন্ড মতো রাখবেন। পাঁচ থেকে দশ সেকেন্ড মতো রাখার পরে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন আমি তুলে নিলাম। আপনি একসঙ্গে চারটেকে ডোবাতে পারেন। এই তুলে নেওয়ার পর আপনি চার কোনাতে চারটে দিয়ে দিবেন। আপনি একসঙ্গে ওটা রাখতে পারেন, একসঙ্গেও পাঁচ এই চারটে বা পাঁচটা ডুবাতে পারেন। খুব সুন্দরভাবে যাতে ভিজে যায় চারিদিকটা, এবং আপনার দশ সেকেন্ড মতো রাখতে হবে জলের মধ্যে চুবড়ে বা ডুবিয়ে রাখবেন আপনি।
এই যে হয়ে গেছে, দশ সেকেন্ড, আট সেকেন্ড, ন সেকেন্ড, বারো সেকেন্ড, এই যে আমি চারটে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবং চারটে আমি চার কোনাতে দিচ্ছি, নিয়ে আসুন। এই যে চারটে আমি চার কোনাতে নিয়ে আসছি, আমি চার কোনা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন চারটে আমি চার কোনাতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর চারটে চারটেকে দিয়ে দিয়েছি। এবার আমি আমগুলো দিচ্ছি, দেখুন। এবার আমগুলো সুন্দরভাবে, এই যে বুটাটা দেখছেন আপনি, বুটাতে কিন্তু পেপারে খোঁচা লাগতে পারে এবং ফুটে যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে সুন্দর করে রাখতে হবে। এই দেখুন, এইভাবে সুন্দর করে আপনাকে আমগুলো সাজিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে আমগুলো সাজিয়ে নেওয়ার পরে আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে আপনারা উপরে মুখটাকে বন্ধ করবেন। মুখটা বন্ধ করলেই আপনার কাজ মোটামুটি হয়ে যাবে। ও এরপরে আপনাদের এই যে সাজানো দেখতে পাচ্ছেন, সাজানো হয়ে গেছে। এই যে বুটাগুলো যদি ওপরের দিকে না থাকে আপনাকে এইভাবে রাখতে হবে। সব প্রত্যেকটা বুটা এইভাবে রাখবেন। এভাবে রাখার পরে আরো একটা পেপার, আরো একটা পেপার নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আরো একটা পেপার নিলাম। এই পেপারটাকে এভাবে ভাঁজ করবেন। এভাবে ভাঁজ করার পরে ওপরে এভাবে দিয়ে দিবেন, চারিদিকে কোনাতে এভাবে এইভাবে কোনার মধ্যে দিয়ে দিবেন। তাহলে এভাবে দেওয়ার পরে আপনাকে যে কাজটা করবেন, এই যে সাইড, এই সাইডে যেটা রয়েছে এই সাইড প্রস্থ, সেই প্রস্থ সাইডটা আপনি এভাবে তুলে নেবেন। এইভাবে দেওয়ার পরে প্রস্থ যে সাইডটা আছে সেভাবে তুলবেন। এটা হয়ে গেল। এরপরে আপনি এই সাইডে যেটা আছে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটা তুলবেন।
আপনি এটাও করতে পারেন, এই যে একটা দেখতে পাচ্ছেন, একটা, এই একটা করে প্রথমে একটা তুললেন, একটা দিলেন, তারপরে আপনি এদিক থেকে একটা তুললেন, হাত দিয়ে হালকা এভাবে এভাবে এটাকে এভাবে চেপে ধরবেন, তাহলে জিনিসটা ঢিল হবে না। যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে আপনি এভাবে সুন্দর করে ভাঁজ করে দিলেন। তারপরে আপনি এটার উপরে কোনো কিছু একটা চাপা দিয়ে দেবেন, আহ এইভাবে কোনাতে কোনাতে হালকা করে কিছু চাপা দিয়ে দেবেন আপনি। আমি আম দিচ্ছি, এই মুহূর্তে আম আছে তাই আমি আম দিচ্ছি, এবং পরবর্তী সময় আমগুলো তুলে নেবো, তুলে নেওয়ার পরে অন্য কিছু চাপা দেবো এরপরে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেল। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবং বাহাত্তর ঘন্টা পর আপনাদেরকে আমি কাল পরশু তো অর্থাৎ আজকে হচ্ছে শনিবার, সরি শুক্রবার, তো আজকে আপনাদের কেটে দেবো, অসুবিধা নেই। তো আপনারা দেখতে পেলেন যে পুরো সম্পূর্ণটা আপনাদের দেখালাম। এবার শুধু অপেক্ষায় থাকলো যে আমগুলো পাকলো, পাকবে কবে এবং এর কালার কেমন হচ্ছে। এটা আপনাদেরকে বলতে পারি আমি নাইনটি নাইন পার্সেন্ট এর কালার খুব সুন্দর হবে, আম পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবং এটা আপনার পাকতে সময় নেবে মাত্র বাহাত্তর ঘন্টা। আজকে হচ্ছে শুক্রবার, তো আপনারা শনি রবি সোমবারের দিন চেষ্টা করবো আরো একটা ভিডিও দেওয়ার, সেখানে আপনারা দেখবেন যে আমের কালার কেমন হচ্ছে, সেই সম্পর্কে আরো একটা ভিডিও আপনাদের নিয়ে আসছি। তাই অবশ্যই RobiulRS YouTube channel subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।